Hi guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব আমার ছেলের মর্নিং রুটিন। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আমি বলে দিই, আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। ও সকালে আটটায় উঠেছিল, তারপর একটু খেলাধুলা করে বেস্ট ফিড করে আবার ঘুমিয়ে পড়েছিল। তারপরে এখন আবার ঘুম থেকে উঠে গেছে, এখন বাজে এগারোটা। তো দেখো আমার বড় ছেলেও আজকে বাড়িতেই আছে, তো ওর দাদার সাথেও একটু খেলা করছে। তারপরে এখনও ওর খেলনাটা দিয়ে একটু খেলা করবে এখানে। ও এই খেলনাটা দিয়ে খুব এনজয় করে খেলা করে, দেখে তো আশা করি বুঝতেই পারছে। আর এখানে আমার ছেলে পাল্টে দিচ্ছে। এই কিছুদিন থেকে আমার ছেলে পাল্টাচ্ছে, আগে পারতো না, এখন এই কয়দিন থেকে ভালোভাবে পাল্টাতে পারছে। তিন থেকে চার মাসের ছেলেরা পাল্টাতে শিখে। তো আমার ছেলেরও বয়স হচ্ছে চার মাস। আর আজকে হচ্ছে সানডে। তো সানডেতে আমার ছেলেকে আমি আজকে স্নান করাবো, তার জন্য আমি ওকে তেল মালিশটা করে দেব। তো এখানে আমি ওর তেল মালিশ করে দিচ্ছি। তো আমি ওকে হিমালয়া বেবি মাসাজ অয়েলটা ইউজ করি। তো এটা খুবই ভালো, এটা আমার ছেলে খুব ভালোভাবে স্যুট করেছে। আমি ওকে সর্ষের তেল মাখাই না, আমি ওকে এই হিমালয়া বেবি মাসাজ অয়েলটাই প্রথম থেকে মাখাচ্ছি। আর আমি ওকে এভাবে টামি টাইম দিয়ে থাকি। আর এভাবে অয়েল মাসাজ করলে বেবিদের ঘাড় অনেক জলদি মজবুত আর শক্ত হয়। আর আমি আমার ছেলেকে দিনে তিনবার তেল মালিশ করে দিই। আর এখানে আমি বলে দিই, তেল মালিশ করার সাথে সাথে স্নান করাবেন না, এতে করে বেবিদের ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি এখানে ওকে স্নান করার জন্য নিয়ে এসেছি। ও জলটা আমি গরম হতে দিয়েছিলাম রোদে। তো বাচ্চাদেরকে স্নান করার জন্য রোদে জল গরম করাটা। আর এখানে আমি আমার ছেলেকে হিমালয় সাবানটা ইউজ করি।
আর এখানেও
একটু কান্না করছে।
তো স্নান হয়ে গেছে, আর এখানে আমি ওর গাটা ভালো করে সুতি কাপড় দিয়ে মুছে নেব। আর ক্যামেরার দিকে তাকিয়ে কেমন করে দেখছে, দেখছো তো। আর এখানে আমি ওর জন্য জামা কাপড়গুলো পরিয়ে দেব। আর আমি এখানে বলে দিই, আমার ছেলেকে আমি ব্রেস্ট ফিড করাই, ওকে আমি রাতে একবার ফর্মুলা মিল্ক দিয়ে থাকি, একবারে দিয়ে থাকি শুধু রাতে, কারণ রাতে ও অনেক দেরি পর্যন্ত জেগে থাকে তো তার জন্য। ও বারোটা একটাতে ঘুমায়, তারপর ঘুমায়, তারপর যতবার উঠে দু ঘন্টা পর পর উঠে তো ব্রেস্ট ফিডই করে। ওকে দেখো আমি এখানে মাথায় তেল দিয়ে দিয়েছি, তারপরে ওকে টিপ লাগিয়ে দিলাম। এখন আমি ওর টিপটাতে পাউডার দিয়ে দেব। তো আমি এখানে জনসন বেবি পাউডারটা ওকে দিয়ে থাকি। আর এখানে আমি বলে দিই, এই ভিটামিন ডি থ্রি ড্রপটা বাচ্চাদেরকে খাওয়ানো খুব জরুরি। প্রথম দিন থেকেই বাচ্চাদেরকে এই ড্রপটা ডক্টরেরা সাজেস্ট করে থাকে। তো দেখো এখানে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, আমি ওকে ব্রেস্ট ফিড করিয়ে দিয়েছি। আর ও এখানে এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত একটু ঘুমোবে, সেই জন্য আমি ওর জিনিসগুলো এদিকে ওদিকে অগোছালো হয়েছিল, তার জন্য আমি এখানে ওর জিনিসগুলো ভালো করে রেখে দেব। তো ওখানে আছে ভিটামিন ডি থ্রি ড্রপ, জনমগুটি, ওর একটা তেল, পাউডার, সব কিছুকে ভালোভাবে গুছিয়ে রেখে দেব। তারপরে এটা হচ্ছে একটা নাকের ওষুধ, সর্দি কাশি হলে বাচ্চাদের শ্বাস নিতে কষ্ট হয়, তার জন্য এটা ডক্টর আমাকে লিখে দিয়েছিল।
আর আমি এই ক্রিমটা ওকে ওর মুখে দিয়ে থাকি। আর আমি ওকে মামি পোকো প্যান্টস ডাইপারটা ইউজ করে থাকি। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বা।